এই যে কালকে কীর্তন বাড়ি থেকে একটু দেরিতে এসে ঘুমিয়েছে, এখন প্রায় 10টা বাজতে চললো, 9:30টাই বাজে, ঘুম থেকে উঠছে না। কখন থেকে ডাকছি, উঠো উঠো উঠো, তাড়াতাড়ি উঠো, স্কুলে যেতে হবে, খাইতে হবে, ব্রাশ করতে হবে, মুখ ধুতে হবে, স্নান করতে হবে, উঠো। স্কুলে কেন যাবা না? শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও অনেক ভালো আছি। লাইটটা অফ করে রেখে দিয়েছি, এই জন্য একটু অন্ধকার লাগছে দেখতে। সকালবেলাটা এমনিতেই রোদ উঠে গিয়েছে, আর রোদের আলো ঘরে ঢুকলে পরে লাইটটা জ্বালানো থাকলে ঘুমটা কেমন যেন হয়ে যায়। তো এই জন্য সকালবেলা একবার উঠেছিলাম, উঠে ওদিকে লাইটটা বন্ধ করে রেখে দিয়েছিলাম। আর আমাদের এদিকে গন্ডার বেরোচ্ছে। কাল রাত্রিবেলা কানে আসলো যে জেঠু নাকি গন্ডারের কান্নার আওয়াজ শুনেছিল। এই শুনে তো আবার রাত্রিবেলা বেশি পরিমাণে ভয়, বাইরে বেরোতে ভয় লাগে। তো যাই হোক, চোখগুলো একটু কেমন জ্বালা করছে, কারণ ওই যে একটু বেশি রাত্রিবেলা ঘুমানো হয়েছে, আর মোবাইলটা ইদানিং মনে হয় বেশি চালানো হচ্ছে। তো ভাত কতগুলো বেঁচে গিয়েছে, কারণ রাতে সহ রান্না করা হয়েছিল। আর এখানে জুইয়ের জন্য ডালিয়া রেডি, রান্না কমপ্লিট। আর ভাতটা যেহেতু আছে, তো ভাবলাম কিছু একটা ভাজা করে খাই। তার মধ্যে বেগুন আছে, বেগুন আর একটা দুটো টমেটো দিয়ে, শুটকি মাছ আছে, শুটকি মাছ দিয়ে বেগুনটা ভাজা করে খাই। এই দেখো, ওর বাবার ভাত বেঁধে দিয়ে রেখে দিয়েছে, বলে মোবাইল কিভাবে দেখবো আবার, সারাদিন মোবাইল দেখো, বাচ্চাকে টাইম না দিয়ে, ওই জন্য তো মোবাইল বেঁধে রাখা।
খোল দাদা।
তো সকালবেলা উঠে গ্যাস ওভেন, টেবিল মোছা, তারপরে ঝাড়ু দেওয়া, বাসন মাজা, এই কাজগুলো সব কমপ্লিট করে নিয়েছি। আর কি বলতো, এই কাজগুলো যদি শেয়ার করা না হয় তাহলে ভিডিওটা অনেকটা ছোট হয়ে যায়, এই জন্য আজকের ভিডিওটা অনেকটা ছোট। শুধু আজকের নাই, দুদিন ধরেই এরকমটা হচ্ছে। ওই দিকটা সবে খুলতেছে বাবা। কালকে যখন লেবু গাছের ডালগুলো সব কাটছিল তখন এই মইটা বাবা বানিয়েছিল বাঁশ দিয়ে। কেউ সিঁড়ি বলে, আমরা এটাকে মই বলি, যে যার মতো বলে। তো যাই হোক, এখানে টমেটো আর বেগুনটা আমি শুটকি মাছ দিয়ে রান্না করে নিচ্ছি। রান্না বলতে একটু ভাজা করবো আর কি, আর একটু জল দিয়ে সেদ্ধ করে নিলাম, তাহলে ভালো হয়। হাফ টুকরা আলু ছিল কাটা, তো ওই কাটা আলুটা ফেলে না দিয়ে ওখানে মিক্স দিয়ে দিলাম। আসলে বেগুনগুলো দুই একদিন হয়ে গেল তো একটু শক্ত হয়ে গিয়েছে, যদি জল একটু দিয়ে সেদ্ধ না করি তাহলে ভালো হয় না, একদম শক্ত লাগে খেতে। তারপরে জুইসোনা খেলো ডালিয়া, আর আমরা ওই বাসি ভাত দিয়ে বেগুনের সবজিটা একটু করে ভাগ করে খেলাম। খাওয়ার পর ও নিয়ে চলে গেল জুইকে স্কুলে।
গরম জল করে জুইকে স্নান করিয়ে দিয়ে রেডি করিয়ে দিলাম। আর আমি তারপরে এই যে ভিডিও এডিট করলাম, আপলোড দিলাম, দেওয়ার পর আবার স্নান করার আগে একবার রান্নাঘর তারপরে ঘর এগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর এই দেখো কেমন খোলা লাগছে, কারণ উপরের টিনগুলো প্রায় অর্ধেকটা খোলা হয়ে গিয়েছে। ভেবেছিলাম কালকে হয়তো লেবু গাছটা পুরোপুরি কেটেছে, কিন্তু পুরোপুরি গোড়া পর্যন্ত একদম কাটেনি, শুধু ডালগুলো কেটেছে, পুরোটাই কাটতেই হবে। এই গাছটা যদি লেবু গাছ না হয়ে এখানে নারিকেল গাছ বা সুপারি গাছ হতো, অনেক লম্বা থাকতো, চাপাতে পড়তো না, তাহলে রেখে দিতাম। তবে অনেকেই বলেছো যে এই গাছটা চারা বানাতে, অবশ্যই আমি ট্রাই করব। এই জায়গাটাই যেহেতু আমাদের ঘর উঠবে, তো বাবা এদিকে একটা করে মানে ফাঁকা করছে আর কি জিনিস। আসলে জায়গাটা ফাঁকা না হলে তো আমরা ঘরের কাজটাও শুরু করতে পারছি না। তারপরে ওই নতুন ঘরটাও তো কমপ্লিটই হয়ে গিয়েছে প্রায়, শুধু বারান্দাটা বাকি, বারান্দাটা পরে করলেও চলবে। তো দেখো এখানে কতটুক ধনেপাতা নিয়ে এসেছে, এখানে নাকি 30 টাকা ধনেপাতা, শুনে তো মাথাটাই ঘুরে গেল। সবে সিজনের শুরু তো, এই জন্য একটু দামটা বেশি। তো সবজিটা আমি ঝুড়িটার মধ্যে রেখে দিলাম আর বাসনগুলো নিয়ে চলছি, এখন বাসন কটা মাজবো। তারপরে স্কুল থেকে আসার সময় ও আলু মূলা এগুলো নিয়ে এসেছে, আর মাছও নিয়ে এসেছে, কিন্তু ও বললো যে মাছটা তোমাকে বানাতে হবে না, মাছটা মা বানাবে। তাই আমি এদিকে ঝটপট কাজগুলো কমপ্লিট করে ওদিকে স্নানটা সেরে এসে ভাত রান্নাটা বসিয়ে দিই। এই চেয়ারটা দেখো জুইয়ের জন্য তো বানিয়েছে ঠিকই, কিন্তু মাঝে মধ্যে আমিও কিন্তু বসে পড়ি টুক করে। তাই চেয়ারটার মধ্যে জামা কাপড় দিয়ে ভর্তি হয়ে থাকলে ভালো লাগে না, এই জন্য ভালোগুলো গুছিয়ে রাখছি, আর যেগুলো ধোয়া নেই সেইগুলো ধুবো বলে সাইড করে রাখলাম। ইদানিং নেটওয়ার্কের এত বেশি সমস্যা দিচ্ছে, বিশেষ করে আমার তো মনে হয় এয়ারটেল সিমের, আমার সিম এয়ারটেল, তো ঘরের ভিতরে একদম নেট চালানোই যায় না। তারপরে এই যে জুয়ের জামা কাপড়গুলো, এগুলো একটু সার্ফের জলে গুলিয়ে ধুয়ে দিই, কারণ ঘেমেছে তো খুব গন্ধ উঠে গিয়েছে। আর প্রত্যেক দিন ওর জামা কাপড় তো ধুইতে হয়, বাচ্চা মানুষ, দিনে কয়েকবার যে চেঞ্জ করতে হয়, একটু পরেই খুব ঘেমে যায়। তার আগে এখানে যেহেতু জামা কাপড় কাচবো, কলের পাড়টার অবস্থা খুব খারাপ হয়ে আছে, কেমন নোংরা দেখা যাচ্ছে, তাই একটু ঝাড়ু দিয়ে আর একটু সার্ফের জল দিয়ে ভালো করে পরিষ্কার করে দিচ্ছিলাম। কলের পাড় পাকা হলে কি হবে, বাইরের উঠোনটা তো আমাদের মাটির, তাই সারাক্ষণ যেহেতু জুতো পরে হাঁটাচলা করা হয়, ওই জুতোর মধ্যে মাটি এসে এখানে বসতে বসতে কলের পাড়ের মধ্যে একটা মানে কেমন যেন দাগ হয়ে গিয়েছে, তাই পাখাটা দেখতে অনেকটা নোংরা লাগে। তাছাড়া আমাদের কলের জল দিয়ে একটু আয়রন বের হয়, যে বাসনেই সবসময় ব্যবহার করি জলের জন্য, সেই বাসনগুলোই কিন্তু একদম দাগ হয়ে যায়, হলুদ টাইপের একটা দাগ হয়। আর এইখানে কলের নিচে যে মুখের নিচটা আছে সেই জায়গাটা কিন্তু জল পড়ে হলুদ হয়ে গিয়েছে। ভাবছি এরপর একদিন ব্লিচিং পাউডার নিয়ে এসে কলের পাড়টাকে ভালো করে পরিষ্কার করব। আর কি বলতো, এক দিদিভাই কমেন্ট করে বলেছে যে তোমার পায়ের গোড়ালের ব্যথাটা কি কমেছে, কোনো ডক্টর দেখিয়েছো? আসলে না, ডাক্তার তো দেখানো হয়নি। এমনিতেই আমি বুঝতে পেরে গিয়েছিলাম, আর জুয়ের পাপাও বারবার বলছিল যে তোমার পায়ের গোড়ালির ব্যথাটা মনে হয় এই জন্যই যে তুমি এইভাবে বসে বাসন মাজো, কাপড় কাচো, অনেকক্ষণ ধরে কাজ করো কলের পাড়ে, তো পায়েতে মনে হয় গোড়ালিটাতে ভারী পড়ে।
এই জন্যই হয়তো ব্যথা। আর আমি সেটা ভেবেই কিন্তু ওকে টুল নিয়ে আসতে বলেছিলাম যে টুলে বসে কাজ করে দেখি তো ব্যথাটা কমে কিনা। তো কয়েকদিন টুলে বসে কাজ করার পরে কিন্তু আমার ব্যথাটা আর নেই। তারপরে বুঝতে পারলাম যে সত্যি ওভাবে বসে কাজ করার কারণে এরকম পায়ের গোড়ালি ব্যথা হয়ে গিয়ে। সব সময় একটা পায়ের উপরে বেশি ভারী দিয়ে কাজ করতাম, তাই আর ডাক্তার দেখানোরও প্রয়োজন পড়েনি। এবারে তোমরা অনেকবার করে বলেছিলে যে একটা বালতি নাও, নাহলে একটা গামলা নাও, জামা কাপড় কাচার সুবিধা হবে। সত্যিতেই এটা নেওয়ার পর থেকে এখন আমার অনেক সুবিধা হয়, দুইটার মধ্যেই চেঞ্জ করে এভাবে ধুইতে পারি। আর শুধু এক ধোয়াতে কিন্তু আমি চিপে নিচ্ছি না, আরও অনেকবার ধুয়েছি। এদিকে ও যাবে জুইকে স্কুল থেকে নিয়ে আসতে, ছুটি হওয়ার সময় হয়ে এসেছে। আর সাইকেল তো আছে এখন, তো সাইকেল নিয়ে টুক করে যায় একদম কারেক্ট সময়ে, না হলে আগে অনেকক্ষণ আগেই যেত, কারণ পায়ে হেঁটে যেত। তো আমি ওকে বললাম যে আমার রান্না করতে হবে, তাড়াতাড়ি স্নানটা করে নিই, তুমি জামা কাপড়গুলো মেলে দিয়ে আসো।
সিরিয়াসে চলে।
তো এই যে স্নান করে আসলাম, আর এসে এই যে জলটা শুধু গরম বসিয়ে দিয়েছি, এখন চাল ধুয়ে দেইনি। ভাত বানাবো আর ভাবছিলাম আজকে কচু ডাঁটাগুলো নিয়ে এসি, রাস্তার ওখানে সেই হয়েছে। আনবো, শুটকি মাছ আছে,
মাছ খাবো রে, অন্যদিন আনো।
ও আবার মাছ নিয়ে এসেছে। দেখি শোনা কি নিয়ে আসছো, কি টিফিন দিছিলে আজকে ওকে?
ক্রিম
কেক।
খাইছে?
কেক আর একটা কমলা ইয়া
এটা কি দেখি খুলো তো, ভাঙো তো দেখি এটা কি আছে,
ক্রিম।
এটার নাম কি?
কি জানো, ট্রিট মানে ট্রিট।
তুমি না বললা কি? তালটা পড়ছে মনে হয় গাছ থেকে, তাই মনে নিয়ে আসছে। দেখো ফেটে গেছে না, তালের সেন্টটা দারুণ, পাকা তাল।
শোনা, বাইরে থাকো,
আমি একটু দেখবো
ঘরটা দেখি।
কি অবস্থা ঘরের, চাল পুরোটাই খোলা হয়ে গেছে, ছিল না তো না?
ঠাকুরকে।
না ফটো তোলো। আমি ওকে বললাম যে দেরি হয়ে যাচ্ছে, আমি না হয় মাছটা ভাজা করে নেই, কিন্তু ও বললো যে থাক মা আসুক তারপরে বানাবে, কারণ ওর মার হাতে রান্না খেতে ইচ্ছে করছিল। আর এই দেখো একটা জিনিস, যে আলমারিটা এতক্ষণ ধরে তোমরা দেখলে, এই আলমারিটা কিন্তু অনেক দিনের পুরনো। এটা হচ্ছে আমার শ্বশুর বাবার বাবার আলমারি, সেই মানে সময়ের আর কি। তো শাল কাঠের একদম আলমারিটা অনেক দিনের, আর দেখতে যা সুন্দর লাগে, কাঠের কালারটা কি সুন্দর, আমার খুব ভালো লাগে, একদম খয়েরি রঙের। আর ওই আলমারিটার যে এত ভারী, কারণ শাল কাঠের তো অনেকজন মিলে তুললেও তোলা যায় না। তারপরে বাসনগুলো ঝুড়িতে গুছিয়ে রাখলাম। ভাতের উতাল চলে এসেছে, তো এখন ভাতের এইরকম অবস্থায় রেখে যেতেও পারছি না, কচু ডাঁটাগুলো কাটতে আগে ভাতের মাড়িটা ছেঁকে তারপরে যাব। আর ও ধনেপাতা নিয়ে এসেছিলো চাটনি খাওয়ার জন্য, আমাকে বলছে চাটনি করো, তুমি খুব পছন্দ করো, কিন্তু এইটুকু ধনেপাতা যদি জাল দিয়ে চাটনি করতে যাই তাহলে অল্প একটু হবে, আর জাল দিয়ে ছাড়া এমনিতে কাঁচাটা আমি খেতে পারি না। পড়ে চলে আসছে, কি যে কাজ করো না তুমি, একবার আমার সুকেসের ভেতর থেকে ওড়না নিয়ে বের করে পড়তেছে, একবার শাড়ি বকা দিবে দেখলে।
যাও তো শাড়ি পরার। জুই এসেছে ওর ঠাম্মির শাড়ি পরে, শাড়িটা মনে হয় ধুলা দিয়ে শেষ করলো, একাই পরেছে, আবার আমি লক্ষ্য করিনি। মেয়ে বাচ্চারা জানোই তো রান্নাবাটি খেলতে পছন্দ করে, শাড়ি পরা খেলতে পছন্দ করে। শোকেসের ভিতর থেকে আমার ওই নতুন সাদা রঙের ওড়নাটা বের করে পরতেছিল, আমি বকু দিয়েছি, তারপর ওটা রেখে এই যে ওর ঠাম্মির শাড়িটা পরেছে। দেখো কচু ডাঁটাগুলো কি সুন্দর হয়েছে না, একদম বড়। গতকালকে আমার এক যা বলছিল কচু ডাঁটা খাবে, খুঁজতেছিল কিন্তু চোখেই পড়ছিল না। এখানটায় কত সুন্দর কচু ডাঁটা, এর আগেও একদিন এই জায়গা থেকে নিয়ে গিয়েছিলাম। অনেকেই বলে যে কচু ডাঁটাগুলো রান্না করলে মুখে ধরে, এগুলো কিন্তু একদম নর্মাল কচু। আগে এই জমিটাতে শোলা কচু চাষ হতো, এখন হয় না। তো ওইখান থেকেই এই এতগুলো কচু ডাঁটা তো হয়, কিন্তু এর মধ্যে শোলা কচুটা হয় না। কিন্তু আমি যখন থেকেই এসেছি এখানে তখন থেকেই এই কচু ডাঁটাগুলো মাঝে মধ্যেই রান্না করি, কখনোই মুখে ধরে না। তো যাক, ছাগলগুলো গাছের পাতা ভেবে খেতে চাচ্ছিলো, কিন্তু এখন কচুর পাতাটা দিলাম আর খাচ্ছে না।
আমার প্যান্ট ফেটে গেল।
তো হঠাৎ করে ইচ্ছে হলো কয়েকটা কচু ডাঁটা এখানে চোখে পড়ছিল রাস্তার পাশে, তো এই যে নিয়ে নিলাম।
হ্যাঁ, আমার প্যান্ট ফেটে গেছে।
কি লম্বা কচু ডাঁটাগুলো, তবে মুখে না ধরলেই হলো।
আমার প্যান্ট ফেটে গেছে। তুই এত নতুন জামা কেন করছিলে না?
এই দেখো ক্যামেরার পিছনে কত জোয়ার। কচুর ডাঁটা রান্না করতে কত কিছু দিতে লাগে, শুটকি মাছ দিতে লাগে, তাহলেই ভালো লাগে। আর রসুন, তারপরে পেঁয়াজ, লঙ্কা, জিরা সব কিছু বাটো বেটে।
শীতল নয় মানে কয়দিন থেকে এলে চোখত পড়ে যাচ্ছে, নিয়ে আসলাম খাওয়ার জন্য। মুখত ধরবে নাকি?
আজকে আমি কচু খাবো।
এত কিছু দেওয়ার পর যদি মুখে ধরার জন্য খাওয়া না যায় তাহলে কেমন লাগে ভাবো তো। তবে কচুর লতিটা কিন্তু মাঝে মধ্যে মুখে ধরে, কখনো আবার কখনো ধরে না। আমি এই জন্য কী করি, যেদিনে কচুর ডাঁটা বা কচুর লতি রান্না করব সেদিনে একটু গরম জল দিয়ে ভিজিয়ে রাখবো একটু সময়ের জন্য, না হলে একটু জাল দিয়ে নিই। কালো কচুর ডাঁটার মতো এই ডাঁটাগুলো দেখতে সেম, তবে কালো কচুর ডাঁটাটার বেশি স্বাদ, আর ওই কালো কচুর ডাঁটা কিন্তু একদমই মুখে ধরে না। আর কালো কচুটার উপকারও অনেক আছে, শরীরে হিমোগ্লোবিন কম থাকলে কালো কচু ডাঁটা খেতে হয়। এই তো একবার যখন জুয়ের পাপার হিমোগ্লোবিন কম পড়েছিল তখন অনেক কালো কচু ডাঁটা খেয়েছি আমরা। আর শুটকি মাছের যে শীতল তৈরি হয় সেটাও কিন্তু কালো কচু ডাঁটা দিয়ে হয়। এই কচু ডাঁটাগুলো দিয়ে করলে বেশি একটা ভালো লাগে না শীতলটা খেতে। আমার মেয়েও কিন্তু এগুলো জিনিস খুব পছন্দ করে, শুটকি মাছ, তারপরে কচু ডাঁটা। তবে আমার হাতে একটু তেল মেখে নিতে হতো, তেল মাখিনি, এই যে হাতের মধ্যে চুলকাচ্ছিল খুব হাত দিয়ে ধোয়ার কারণে।
নাকি হঠাৎ করে খেতে ইচ্ছে করলো কচু ডাঁটা, তাই কচু ডাঁটা তুলে নিয়ে আসলাম। আর কল থেকে ভালো করে ধুয়ে ধুয়ে নিয়ে এসে এখানে গরম জল দিয়ে ভিজিয়ে রাখলাম একটু সময়ের জন্য। এটা কিন্তু গরম জল। আর এখানে জিরা, রসুন, পেঁয়াজ, তারপরে আর কি লঙ্কা, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। শুকনো লঙ্কা দিলে বেশি ভালো হয়, শুকনো লঙ্কাটা আপাতত বাড়ন্ত।
এর আগে যতবার কচুর ডাঁটা রান্না শেয়ার করেছি তোমাদের সাথে, ততবারই অনেকেই কমেন্ট করে বলেছে যে রেসিপিটা ভালো করে দেখিও। আমি সেম একইভাবে প্রত্যেক দিন কচু ডাঁটা রান্না করি। সবার প্রথমে কিন্তু শুটকি মাছগুলোর আঁশ ভালো করে ছড়িয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এখানে 3টা শুটকি মাছ আমি দিয়েছি তেল গরম করে। দেওয়ার পর এখানে কচু ডাঁটাটা দিয়ে দিলাম, তারপরে একটু ভেজে নিলাম কচু ডাঁটাটা, তারপরে মশলাটা দিলাম। এবারে মশলাটা সহ একটু ভাজার পর লবণ হলুদ দেবো। তারপরে ভেজে নিয়ে একটু জল দিয়ে দিলাম আর ঢেকে দিলাম সেদ্ধ করার জন্য।
রান্না প্রায় কমপ্লিট। এই তো কচু ডাঁটাটা সুন্দর সেদ্ধ হয়ে এসেছে, একটু মাখা মাখা করে নামিয়ে নেবো। কি সুন্দর সেন্ট উঠছে জানো, সেন্ট পাচ্ছ তুমি?
আজকে দুপুরবেলার খাওয়া দাওয়াটা আমাদের অনেক সুন্দর ছিল। মাছের ঝোল, তার সাথে এই কচু ডাঁটা, পাঙাশ মাছ নিয়ে এসেছে।
এখানে জুইয়ের জন্য ঝাল ছাড়া মাছের ঝোল আছে, আর বাকি আমাদের জন্য বানাচ্ছে শাশুড়ি মা ঝাল দিয়ে। বসছে জুই।
জুই স্কুল থেকে এসেছে, অনেকক্ষণ হয়ে গেল। তো আমি ওকে বললাম একটু ভাতটা খাওয়াই দাও। আমার না ধৈর্যই হয় না, প্রত্যেক দিন খাওয়াইতে গিয়ে এত কথা বলতে লাগে, খেতে বসে অনেক ঝামেলা করে ও। তাই মাঝে মধ্যে বড্ড ক্লান্ত লাগে, তখন ওকে বলি যে তুমি একদিন খাওয়াই দাও। ডালিয়াটা খাওয়াই দেওয়া তো সোজা কোনো ব্যাপার না, খেয়ে নেয়। আর ভাতটা খেতে গেলে এই বলে কালো জিরা ঢুকেছে মুখের মধ্যে, এই জিরা একটা দানা গেলে খেতে চাবে না, একা হাতে ভাত দিলেও খেতে চায় না। আর অনেকটা সময় নিয়ে ওকে খাওয়াইতে হয়। তো ওইদিকে জুইকে খাওয়াই দিল, তারপরে আমরাও একটু করে ভাত খেয়ে নিলাম। খাওয়ার পর এই যে লেগে পড়লাম কাজকর্মে। আগে ঝাড়ুটা দিয়ে নিই, তারপরে বাসন মাজবো, জল ভরে আনবো। ঝাড়ুর মাঝখানে বড় একটা কাঠের টুকরা ছিল, ওই কাঠের টুকরাটা বের হয়ে গিয়েছে, তাই ঝাড়ুটার এই পরিস্থিতি হয়েছে। আগের যে বেঁধে দেওয়া ছিল ওটা খুলে গিয়েছে, তারপরে আমি নিজের হাতে বেঁধে দিয়েছি। আর বাবা ওইদিকে চালের টিনের সব টিনগুলো কিন্তু খুলে ফেলেছে, আর শুধু কাঠগুলোই বাকি আছে। বলেছিলাম না যে এই ঘরটারও খুব খারাপ পরিস্থিতি, উপরে চালটা প্রায় কোনো রকম ছিল আর কি, কাঠগুলো সব পচে গিয়েছে, টিনগুলো ফেটে গিয়েছে। এই ঘরটা দিয়েও কিন্তু জল পড়তো বৃষ্টি হলেই। আমাদের বাড়িটার চারিদিকে বাড়ির মাঝখানে বলে ঘরগুলো সেরকম কোনো একটা সমস্যা হয় না ঝড় তুফানের দিনগুলো, আর না হলে ফাঁকা জায়গা হলে কবে উড়িয়ে নিয়ে যেত। তো ঘর বারান্দা উঠোন ঝাড়ু দিয়ে নিলাম, গেটের সামনাটা এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি। এত গুড়ি পিঁপড়াগুলো হয়েছে, ওই ছোট্ট লাল রঙের পিঁপড়াগুলো যখন যে জায়গায় দাঁড়িয়ে থাকবে পিঁপড়া যদি এসে পায়ে উঠেও বোঝাই যায় না, আর যখন কামড়ে ধরে সবগুলো একসাথে তখন বোঝা যায় এত ব্যথা। আমাদের বাড়ির যেখানে সেখানে ওই পিঁপড়াগুলো হয়েছে। সেদিন দেখেছো তো কী অবস্থা, জামা কাপড় নিতে ভুলে গিয়েছিলাম, তারপরে কত রাতে গিয়ে নিয়ে আসতে হয়েছে। এজন্য এখন খাওয়া দাওয়া করে রেস্ট না করেই আগে জামা কাপড়ের কথা মনে পড়ে। হ্যাঁ, সেদিন একটু ভয় লাগছিল, কারণ রাত্রিবেলা কখনো ওই পিছনের দিকে যাওয়া হয় না তো।
আমাদের যে বাঁশঝাড়টা আছে ওই বাঁশঝাড়ে কিন্তু প্রচুর বড় বড় সাপ বের হয়, বিশেষ করে বৃষ্টির দিনগুলোতে। এই জন্য আমরা সন্ধ্যার পর আর ওইদিকে যাই না। বাবাদের নতুন ঘরটার এখনও পূজা দেওয়া হয়নি, তাই নতুন ঘরে এখনও শুইতে পারবে না। আর এই যে চালটা খোলা হলো, রাত্রিবেলা কিন্তু এখানেই শুয়েছিল। আর যে কুয়াশা পড়তেছিল রাতে, এখন তো খুব কুয়াশা পড়ে রাত্রিবেলা করে, টুপটুপ করে পড়ে। তো যাক, এই যে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো। তারপরে রাত্রিবেলা আর কোনো কিছু শেয়ার করা হয়নি। সবার জন্য হলো অনেক ভালোবাসা। দেখা হচ্ছে নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।